ভাই একটু ডেমো দেখাতে পারবেন? একটু ডেমো দেখানো যাবে? একটু দেখানো যাবে এটা? এই যে ভাইয়া একটু দেখাতে পারবেন? হ্যাঁ সবেন দেখানো যাবে, দেখানো যাবে আমাদের। এটা কি?
কি কাজ করে কাজ করে অল্প একটু দেখাতে পারবে এমনি।
জি হালকা সমস্যা নাই।
এটা পালস মাপে মূলত বৃদ্ধ লোকেদের জন্য, এছাড়া ফায়ার এক্সটিংগুইশার করবে।
এটার কাজ কি? আচ্ছা বন্ধ করে দিন, সমস্যা নাই। এটার কাজ কি?
এটা এখানে আমরা পালস অক্সিমিটার রাখছি, যার মাধ্যমে আমাদের স্বাস্থ্য পরীক্ষা করতে পারবো। এরপর হচ্ছে যে এটা কথা বলতে পারবে, মোবাইলের সাথে কানেকশন করলে, এখন কানেকশন করলে ব্যাটারি।
কথা কি এখন বলবে? মানে ল্যাপটপ থেকে আপনার ভয়েস বলবে না ওর নিজে থেকে কথা বলবে?
এখানে মূলত আমরা চ্যাট জিপিটি যে ভয়েসটা আছে ওইটা ইউজ করতে পারি। এছাড়া আমরা চাইলে কোডিং এর মাধ্যমে নিজেদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স
আমরা কি এটাকে আগে থেকে সেটিং করা লাগবে নাকি যে কোনো প্রশ্নের উত্তর দিতে সে পারবে?
যে কোনো প্রশ্ন উত্তর দিতে।
মানুষের মতো যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে
এই আর্টিফিশিয়াল তো বলা এটা কৃত্রিম বুদ্ধিমত্তা।
কৃত্রিম বুদ্ধিমত্তা। আচ্ছা ঠিক আছে। আর এটা জি আপনাদের তো স্কুলে
এছাড়া এখানে ফায়ার ফাইটিং, এটা আমার না, এটা আরেকজন, এটা আমার না, ফায়ার।
ক্যাশ লাইট কি আর সিগারেট মিগারেট খাই আইছস না?
দেখান তবে এটা কি?
অ্যালকোহল।
অ্যালকোহল। এটা কি কাজ করবে? এটা দিয়ে কি হবে? এটা দিয়ে কি হবে?
এখানে রকেট লঞ্চার রকেট লঞ্চার যেটা যে যে উপাদান ব্যবহার করা হয় তার বদলে অ্যালকোহলটা ইউজ করা হয়।
এটা কি কাজ করবে এখন?
তরল অক্সিজেন, হাইড্রোজেন, হাইড্রোজেন এবং অক্সিজেনের বদলে আমরা অ্যালকোহল ইউজ করি।
এটা কি রকেট উৎক্ষেপণের জন্য?
জি,
এটা দেখান।
অ্যালকোহল নাই, সে
আচ্ছা মানে এখানে অ্যালকোহল দিলে এটা কি উপরে এটা চলে একবার চলে যায়?
একটু আগে হয়েছিল। ভিডিও করো বালা কথা, হেতা শেয়ার আমি ভিডিও করো। এ একজন স্টুডেন্ট এটা দেখ।
চেহারা অনেকে অনেকে চেহারা চেহারা দেখাতে ইচ্ছুক থাকে না, ইউটিউবে ফেসবুকে চেহারা দেখাতে ইচ্ছুক থাকে না।
জি ভাই।
তো ধন্যবাদ ভাই আপনাকে।